আজকের গাভীটা কোনো পাবনা জেলায় কোনো লোক দেখাইতে পারে নাই।
তার মানে আজকে আপনাকে এই গাভী নিয়ে পাবনা জেলা চ্যালেঞ্জ একদম।
পাবনা জেলা চ্যালেঞ্জ, কোনো লোক কাঙ্কারাজ গরু দেখাইছে, ষাঁড় গরু, কিন্তু কাঙ্কারাজ গাভী কোনো লোক দেখাইতে পারে নাই।
জি, যদি কোনো লোক এই ধরনের গাভী দেখাতে পারে তাহলে কি হবে?
তাকে আমি দশ হাজার টাকা দেবো।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গায় দেবে, আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো।
তিনটা গাভীর দাম আসে পঁচানব্বই করে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
তিনটি গাভী তিনটি বাচ্চা, এক দামে নিলে কেমন দাম এটা?
জি, ছয়টা একদমই বলে দিয়েছি, যদি কোনো দর্শক ভাই নেয় গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো,
দুই লক্ষ পঁচাশি দাম, কিন্তু সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি ইনশাল্লাহ।
নিতে গাভী বাচ্চা মিলে আট লিটার দুধের গ্যারান্টিতে দাম কেমন?
এটা একই দাম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই, একই দাম।
এটা হলো ষাঁড় বাচ্চা, একই দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
জি, ভিডিওর টাইম
খালি বাচ্চাটার দাম চাইলাম আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার
এক লক্ষ পঁয়ত্রিশ একদম, দুধের গ্যারান্টি তেরো লিটার, দুধটা খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আমার ব্যবসা আল্লাহর দয়ায় টুকটাক করে চলতেছি।
প্রতি সপ্তাহে এটা দেখলে বুঝতে পারবে দুয়ের থেকে তিনবার বা চারবার নিত্য নতুন কালেকশন, এবং খামার সেট করছেন এখন তিনটা, তিন খামারে ভরপুর কালেকশনে তো থাকে এখন, অনেকে চিনবে।
জি ইনশাল্লাহ।
তারপর সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র।
জি
ভিডিওটা একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
ইনশাল্লাহ।
আজকে ভিডিওতে দেখাবো কতগুলো
আজকে পাঁচটা গরু দেখাবো। তো আজকে প্রথম একটা কাঙ্করাজ গরু দেখাবো, গাভী গাভী বাচ্চা সহকার।
কাঙ্কারাজ জাতের আবার গাভী। জি,
কিন্তু যে আজকের গাভীটা কোনো পাবনা জেলায় কোনো লোক দেখাইতে পারে নাই।
তার মানে আজকে আপনাকে এই গাভী নিয়ে পাবনা জেলা চ্যালেঞ্জ একদম।
পাবনা জেলা চ্যালেঞ্জ, কোনো লোক কাঙ্কারাজ গরু দেখাইছে, ষাঁড় গরু, কিন্তু কাঙ্কারাজ গাভী কোনো লোক দেখাইতে পারে নাই।
জি, যদি কোনো লোক এই ধরনের গাভী দেখাতে পারে তাহলে কি হবে?
তাকে আমি দশ হাজার টাকা দেবো।
দশ হাজার টাকা একদম জরিমানা থাকবে না বকশিস থাকবে তো?
এটা বকশিতে আমি বলছি দশ হাজার টাকা তাকে আমি দিয়ে, যদি বলে যে আমি এই কাঙ্করাজ গাভী দেখাইলাম, যদি কোনো দর্শক দেখাইতে তাকে আমি দশ হাজার টাকা দেবো।
জি, দামটাও তো আবার সাধ্যের মধ্যে রাখা লাগবে।
হ্যাঁ, ও কাঙ্কারাজ একদম সাধ্য দাম থাকবে চার লাখ পাঁচ লাখ দাম চাবো না নে, গরুটার দাম চাবো একই দাম দুই লাখ পনেরো হাজার।
জি জি, এবং সর্বনিচে কেমন দাম থেকে শুরু করবো আজকে?
সর্বনিম্ন আমার দ্বারা সাত লিটার আট লিটার দুধের গাভী থাকবে ছয় লিটার, পঁচানব্বই করে দাম থাকবে।
জি জি, আর আপনার কাছে তো থাকে সবগুলো বাচ্চা সহ গাভী, দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকেন এবং দুধগুলো তো খামার এসে দহন করে নিতে দেন।
বাচ্চা আমি যদি জি দুধ এত গরু যে বিক্রি করতেছি প্রতিদিন, দুধে যদি কথা কাজে মিল না থাকতো কোনো দর্শক তো নিতে না, এটাই মনে করবেন।
জি না না,
আমি লোকের মতন পঁয়ত্রিশ লিটার চল্লিশ লিটার এসব গল্প করি না
তবে যে নেবে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা দেখেন,
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী আসলেন, গাভীটা কালার আসছে একদম টকটকে লাল কালার, শিং দুইটা আবার স্পেশাল।
জি
কি জাত মানে গাভীটা?
এটা একটা ইন্ডিয়ান একটা কাঙ্কারা জাতের একটা গাভী।
কাঙ্কারাজ গাভী।
জি
সচরাচর বলদ এবং ষাঁড় দেখা গেছে, এই প্রথম আপনার খামারে আজকে দেখাচ্ছি গাভী।
এই গাভী ইন্ডিয়ান কাঙ্কারাজ গাভী পাবনা জেলায় কোনো দর্শক আজ দেখাইতে পারে না গাভী আর বাচ্চা।
আপনার চ্যালেঞ্জ আজকে কাঙ্কারাজ গাভী নে।
আজকে চ্যালেঞ্জ।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি এটার কোলে একটা বাচ্চা আছে।
কি অবস্থা আছে গাভীটা? চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এই গাভী?
এটা ইন্ডিয়ান কাঙ্কারাজ গাভী হয়তো প্রথমও হইতে পারে, দ্বিতীয় হইতে পারে।
কালেকশন করা জিনিস যে কি তা নিবে তার চোখের আইডিতে দেখে নিবে, তবে দুই নাম্বার ধরে নিলে বিটার হবে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ দুই নাম্বার ধরেই নেওয়া ভালো আমি মনে করি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন মোটামুটি এক মাসের মতন হয়।
এক মাস।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে তো এই বাচ্চা।
জি ইনশাল্লাহ
গাভীর থেকে দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
এই সকল গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এই সকল থেকে গাভীর থেকে আমার কাছে সকালবেলা বারো লিটার দুধ দহন করে নেবে।
সকালের একটানে বারো, বিকালে বারো এবং পাঁচ সতেরো।
জি বিকালে পাঁচ, সতেরো সতেরো লিটার দুধের গ্যারান্টি দেবো, আর পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি দিন, আর পঁয়ত্রিশ বলি নাই।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
অরিজিনাল কাঙ্কারাজ জাত কিনে সেটা দেখতে হবে।
সতেরো লিটার দুধের যেহেতু আপনি গ্যারান্টি দিচ্ছেন, বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, যে কি তা নেবে আপনার খামারে আসবে, দুধ দহন করবে, দুধ যেহেতু জটিল মেলে সেক্ষেত্রে দরদাম করে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি কোনো প্রয়োজন না। আর এই আমার ব্যবসার জগতে এই কাঙ্কারাজ গরু আজকে নূতন আমি পাইছি।
জি,
দেন এটা আমার যাইয়া এই এই গরুটা আমি মনে করি যে আমার নসিবে ছিল। আর হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি দর্শককে দেখাই দিচ্ছি।
এবং দামটা তো সাধ্য অনুযায়ী থাকবে। গাভী কি শান্তশিষ্ট আছে? চারটা ধারবাট একটু টান দিয়ে দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট, আসলে মা বোন দহন করতে পারবে নাকি। একদম আপনি বসে পড়তেছেন,
কাঙ্কারাজ গরু আমার জীবনের এই প্রথমে কিনলাম। দাঁতান দাও।
চারটা ধারবাট এখন দেখাই দেন যে কেমন ক্লিয়ার। সকল গাভী আসলে মা বোন দহন করতে পারবে নাকি।
এই দেখেন মা বোন, কাঙ্কারাজ গরু এত ভদ্র এত শান্ত, এ জীবনে কিছু ভাষায় প্রকাশ করা যায় না।
এক দুই তিন
এই দেখেন
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। পিছ সামনের দুইটা
এই দেখেন।
গাভী শান্তশিষ্ট আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
জি জি জি
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে সতেরো লিটার।
সতেরো লিটার।
দাম রাখছেন কেমন?
গাভী এই গাভী দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম নেব।
এক দামে যদি কোনো ক্রেতা নেয় সেক্ষেত্রে কেমন দাম এই একটা গাভী? আনকমন গাভী যেহেতু, এবং আপনার
আনকমন গাভী, এসব গাভী সাড়ে চার লাখ পাঁচ লাখ অন্যান্য বড় বড় যারা খামারি হেরা দাম চাইতে, আমি তার দাম চাই নাই গরুর। যদি কোনো দর্শক ভাই নেয় আরও পাঁচ হাজার টাকা কম,
দুই লক্ষ দশ নিচে বিক্রি হবে না।
দুই লক্ষ দশ।
আশা তো করি না, বাকিটা আল্লাহর ইচ্ছা।
একদমে যদি নিতে চাই এই গাভীটা কেমন দাম? একদম প্রথম গাভী একদম এক টাকাও কম নেই,
এক টাকা দুইয়ের উপরে যা দাও দিতে হবে, কিন্তু নিচে হবে না গরু।
দুইয়ের উপরে, এটাই মেইন কথা।
জি, মেন কথা। আর এই কাঙ্করাজ গাবি এটা শখের বশত ইনশাল্লাহ যে কোনো দর্শক ভাই নেবে। আর এই আজকে আমি বলি পাবনা জেলায় কোনো লোক এই কাঙ্করাজ গাবি বাচ্চা দেখাইতে পারে নাই ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ এটা আপনার। আর দাম এবং দুধ যে কিনবে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ সরাসরি খামারে দেখে নেবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে সাদা এবং কালো।
জি, এটা আমাদের বাসায় বলে রানী শঙ্কর জাতেরটা গাবি।
এটা কি জাত মানে গাভী ভাই? গাভীর জাত হলস্টাইন ফিজিয়ান।
যে আমাদের বাসায় বলে রানী শঙ্কর, কিন্তু মূলত অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান এটা একটা জাত।
রানী শঙ্কর বলে কোনো জাত নেই, ভালোবেসে সবাই বলে রানী শঙ্কর, জাত হলস্টাইন ফিজিয়ান।
জি, দুইটা।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত। কি অবস্থাতে আছে এই গাভীটা?
জি, এটা কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
দুই দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি জি, একটা ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটা খুবই একটা পার্সেন্টের বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? দুই দাঁত প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, আর সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চা তো অনেক বড় সড় হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে এক মাস সাত দিন।
এক মাস সাত দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এই বাচ্চা, এবং গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন এখন আপনি?
যে কোনো দর্শক ভাই আসবে সকালবেলা আমার কাছে নয় লিটার দুধ দোহন করে নেবে।
সকালে একটা নয়, বিকালে নয় এবং চার তেরো।
জি, বিকেলে চার। জি, যেটুক বলছি অর্থাৎ এক কেজি বেশি হলে দর্শক নেবে, নাহলে নেওয়ার প্রয়োজনই নেই।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? তেরো লিটার দুধের গ্যারান্টি। আর এই দুধটা খামার এসে দহন করে নিতে পারবে।
হুম, জি,
এই গাভী বাচ্চা মিলে তেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখবো একদম,
জি একদম, জাকির ভাই মানে তো একদম
হ্যাঁ একই দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। খালি বাচ্চাটার দাম চাইলাম আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার
এক লক্ষ পঁয়ত্রিশ একদম, দুধের গ্যারান্টি তেরো লিটার, দুধটা খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে লালচে এবং সাদা টাইপের। এটা কি জাত মানের?
এটা একটা জার্সি গাবি।
জার্সি।
জি, অরিজিনাল জার্সি না, দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝবে।
অরিজিনাল কি জার্সি এগুলো?
বাচ্চাটা কোন সি ব্যাট কিনা সেটাও দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝবেন।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটা কোলে একটা বাচ্চা আছে।
এটা কি অবস্থাতে আছে? চার দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই গাভীটা?
কে গাবি? এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে একদম সাদা বাচ্চা।
জি,
এটা কি বাচ্চা?
বাচ্চাটা একটা জার্সি বাচ্চা,
জার্সি। বকনা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন তা পঁচিশ দিনের মতন হয়েছে।
পঁচিশ দিন।
জি,
এ সকল গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এ গাবিতে দুধ কম হবে, আট থেকে নয় লিটার দুধ হবে।
আটের থেকে নয় লিটার।
জি, আমি নয় লিটার দুধের গ্যারান্টি দিলাম, আট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? আট লিটার দুধের গ্যারান্টি।
জি
আর এই দুধটা তো আপনার খামারে এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
কতদিন খামারে থাকতে দিবেন বা দহন করতে দিবেন?
এক সপ্তাহ থেকে দোহন করে নেবে।
এক সপ্তাহ থাকবে, খাবে এবং দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না না,
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলাই দাম চাবো একদম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজারে গাভী বাচ্চা সহ আট লিটার দুধের গাভী।
জি
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে কফি কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
জি, এটা একটা জার্সি গাবি।
জার্সি।
জি, এটা চার দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? চার দাঁত।
জি, এটা করলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কি অবস্থাতে আছে এই গাভী? চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স ধরেন এক মাসের মতন হয়েছে।
বাচ্চার বয়স কতদিন? এক মাস।
জি,
বাংলাদেশের যে সকল জায়গায় যে কোনো জায়গায় তো নিয়ে যাওয়া যাবে এই বাচ্চা,
ইনশাল্লাহ। এখান থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবে, তাও কোনো কোনো বাচ্চা কাটার বা কোনো ঠান্ডা লাগার কোনো কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই এক কথায় অবস্থাতে।
একই কথা।
এই গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এটা আট লিটার দুধ হবে।
আট লিটার।
জি, এটা আট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধ? আট লিটার দুধের গ্যারান্টি। এ সকল গাভী তো শান্তশিষ্ট আছে।
জি জি জি,
এই গাভী বাচ্চা মিলে আট লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম কেমন?
এটা একই দাম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই, একই দাম।
এটা হলো ষাঁড় বাচ্চা। জি,
ভিডিওর চার নাম্বার, সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীর কালার লাল, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটাও লাল কালার।
জি,
কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
বাচ্চাটা হচ্ছে একটা হান্ড্রেড সাইওয়াল বাচ্চা, আর গাভীটা হইলে একটা জার্সি গাভী।
জি, জার্সির পেটে হয়েছে শাহিওয়াল বাচ্চা।
জি জি, এটা অদাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? অদাঁত।
জি জি, ইনশাল্লাহ।
অদাঁতে বাচ্চা দিয়ে দিছে, সঙ্গে বকনা না ষাঁড় বাচ্চাটা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আজ প্রায় ধরেন বাইশ থেকে পঁচিশ দিন হয়েছে।
বাইশ থেকে পঁচিশ দিন।
জি,
এ সকল গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটা ছয় কেজি দুধ পাইবে লিগাল।
ছয় লিটার।
জি, ছয় লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধ? ছয় লিটার দুধের গ্যারান্টি।
এটা ছয় লিটার দুধ নিলে বাচ্চাটা তো আর এত সুন্দর হয় না।
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, এখানে আপনার মুখের কথাও কেউ নেবে না, আমার মুখের কথাও কেউ নেবে না। আপনি দুধের যে কথা বলছেন, খামারে আসবে, দুধ দহন করার সুব্যবস্থা আছে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো প্রয়োজন নাই।
এই গাভী বাচ্চা মিলে ছয় লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
এটা পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
পঁচানব্বই।
জি
দু তিন চার পাঁচ, তিনটা গাভী একদম করে বলছেন পঁচানব্বই।
জি,
তিনটা গাভী যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
তিনটে গাভি যদি কোনো সেক্ষেত্রে কোনো দর্শক ভাই নেয়, বাংলাদেশের যে কোনো জায়গায় দেবে, আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো।
জি, তিনটা গাভীর দাম আসে পঁচানব্বই করে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
তিনটি গাভী তিনটি বাচ্চা এক দামে নিলে কেমন দাম এটা?
জি, ছয়টা একদমই বলে দিয়েছি, যদি কোনো দর্শক ভাই নেয় গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো,
দুই লক্ষ পঁচাশি দাম, কিন্তু সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন আপনার।
Zero one seven five one six zero three five two three.
G G, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি তার একটা থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
জি
যে কোনো সময় চাইলে আপনার নাম্বার কিংবা আপনার ছেলের নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে তো নিতে পারবে।
জি, আমার নাম্বার যদি কোনো সময় কোনো দর্শক ভাই বন্ধ থাকে, তাই আমার ছেলের নাম্বার ফোন দিলেই পাবে।
জি, পরিশেষে দর্শক ভাই বোনে বা ক্রেতা ভাই বোনেরা যারা আছে তাদের উদ্দেশ্যে কোনো কিছু মেসেজ বা কোনো কিছু পরামর্শ দিতে চান?
পরামর্শ দিতে চাইছি আজকে যে এই গাভী বাচ্চা দেখাচ্ছি, যারা আমার মতন গরিব মানুষ তারা এইসব গাভী বাচ্চা নেবে।
জি জি
এই ধরেন রোজার মাস হয়তো দুধ টুধ খাবে বা গাভী বাচ্চা লালন পালন করলে কখনো এত লস নাই,
জি জি অবশ্যই। তারপর যে ক্রেতা নেবে খামারে এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।